Hello students, my book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা প্রথম শ্রেণি তৃতীয় পর্ব আমার বইয়ের 296 পৃষ্ঠার পড়াগুলো দেখে নেব। 296 পৃষ্ঠায় দেখো একটি ইংরেজি পড়া দেয়া রয়েছে। এখানে একটি বক্স রয়েছে, বক্সের ভেতরে কতগুলি ইংরেজি ওয়ার্ড রয়েছে। এই ইংরেজি ওয়ার্ডগুলো আজকে আমরা জানবো এবং এর বাংলা মানেও জানবো। তার আগে দেখে নিই উপরে কী লেখা আছে। Pick words from the box and fill in the blanks. Pick মানে তোলা, ওয়ার্ডস মানে শব্দ, ফ্রম মানে থেকে, বক্স মানে বাক্স। বাক্স থেকে, এই বাক্স থেকে শব্দ তুলে কি করতে হবে? ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো এখানে কতগুলি ফাঁকা জায়গা রয়েছে। এই ফাঁকা জায়গাগুলো আমাদের এই শব্দগুলো খুঁজে খুঁজে নিয়ে সঠিক শব্দগুলো এখানে বসাতে হবে। প্রথমে দেখিনি কি কি শব্দ আছে। প্রথমে আছে WINGS, wings. আমরা আগের দিনই পড়েছিলাম WING, wing মানে ডানা। এখানে দেখো এস যুক্ত হয়েছে, উইংস মানে ডানাগুলো, একের বেশি ডানা। তারপর আছে PATH, path, path মানে রাস্তা। এরপরে আছে SWING, swing, swing মানে দোল বা দোলনা। তারপরে আছে EARTH, আর্থ, আর্থ মানে পৃথিবী। শেষে আছে TEETH, আমরা আগের দিন পড়েছিলাম TOOTH, tooth, tooth মানে একটি দাঁত। এখানে দেখো আছে TEETH, teeth মানে অনেকগুলো দাঁত বা দাঁতগুলো। প্রথম লাইনে আছে দেখো a bird has two, a মানে একটি, বার্ড মানে পাখি, হ্যাজ মানে আছে, টু মানে দুটো। একটি পাখির আছে দুটো কি বলতো এখান থেকে খুঁজে খুঁজে? ডানা, উইংস। তাহলে এই শূন্যস্থানে আমরা উইংস লিখব, WINGS, wings. একটি পাখির দুটো কি আছে? ডানা আছে। তারপর একটা দেখি কি আছে। We brush our, we মানে আমরা, ব্রাশ তো চেনোই, ব্রাশ, আওয়ার মানে আমাদের, আমরা আমাদের কি করি? ব্রাশ দিয়ে দাঁত মাজি, আমরা আমাদের দাঁতগুলো ব্রাশ করি। তাহলে এখানে কি হবে? Teeth, TEETH, teeth. আমরা আমাদের দাঁতগুলো ব্রাশ করি। হয়ে গেল। এবার পরেরটা দেখো, I walk on the village. I মানে আমি, ওয়াক মানে হাঁটা বা হাঁটি, ভিলেজ মানে গ্রাম। তাহলে গ্রামের কি দিয়ে আমরা হাঁটি? রাস্তা দিয়ে। I walk on the village path, এখানে পাথ হবে। এই যে দেখো এখানে লেখা আছে PATH, PATH, path. আমি গ্রামের রাস্তায় বা পথে হাঁটছি। এবার পরেরটা দেখো কি আছে।
I play on the, I play, I মানে আমি, প্লে মানে খেলা। তাহলে আমি কি দিয়ে খেলি, কিসে খেলি দেখি? দোলনায়, সুইং। আমি দোলনায় খেলি বা খেলা করি, swing, SWING, swing. I play on the swing, আমি দোলনায় খেলি বা খেলা করি। এরপরে শেষে দেখো আছে we love our beautiful. We মানে আমরা, লাভ মানে ভালোবাসা, আওয়ার মানে আমাদের, বিউটিফুল মানে সুন্দর। আমরা আমাদের সুন্দর কি ভালোবাসি? আর্থ, পৃথিবীকে। EARTH, earth. We love our beautiful earth. আমরা আমাদের সুন্দর পৃথিবীকে ভালোবাসি। আশা করছি তোমরা এই শূন্যস্থানগুলো বুঝতে পেরেছো। এবার নিচে দেখো একটি কথোপকথন দেওয়া আছে শিক্ষকের সঙ্গে ছাত্রের, ঠিক আছে? এখানে টি লেখা আছে দেখো, টি মানে টিচার, টিচার বানান কি? TEACHER, teacher. আর পি দেওয়া আছে, পি মানে পিউপিল, পিউপিল মানে ছাত্র। বানানটা আমি এখানে লিখে দিচ্ছি, PUPIL, PIL, IL, PUPIL, pupil. Pupil মানে ছাত্র, ছয় আকারে ছা তয় রফলা, ছাত্র। এবার দেখো কি লেখা আছে, টিচার কি বলছে? লুক অ্যাট মি, আমার দিকে তাকাও। লুক অ্যাট মি মানে আমার দিকে দেখো বা তাকাও। I am a bird, আমি একটি পাখি। বার্ড মানে পাখি। টিচার বলছে আমি একটি পাখি। The teacher act like a bird. শিক্ষক কি করেছে? অ্যাক্ট মানে অভিনয় করে দেখাচ্ছে পাখির মতন। কেমন করে পাখির মতো করে দেখাচ্ছে দেখো এখানে কি, তারপরে কি বলেছে? হি, হি মানে সে, she, she মানেও সে। ছেলের ক্ষেত্রে হি বসে, মেয়ের ক্ষেত্রে শি বসে। তাহলে এখানে টিচার ছেলে বা মেয়ে হতে পারে। ইউজেস his, his মানেও তার, হার মানেও তার। হ্যান্ডস অ্যাজ উইংস, তাহলে শিক্ষক কী করেছে? হ্যান্ডস মানে হাত, উইংস মানে ডানা। হাতগুলো ডানার মতো করে, মানে পাখিরা যেমন ওড়ে, ডানার মতো হাতগুলোকে ছড়িয়ে দিয়েছে, পাখির মতো উড়ে দেখাচ্ছে। শিক্ষক এটা দেখাচ্ছে ছাত্রদের। তারপরে টিচার আবার বলেছে, টিচার বলছে can you act like a bird? Can you, তোমরা কি পারো, অ্যাক্ট মানে অভিনয় করে দেখাতে পাখির মতো, এবার পিপল মানে ছাত্র বলছে, ইয়েস ম্যাডাম। আমরা জানি দিদিমণি হলে ম্যাডাম বলে আর শিক্ষক হলে কি বলে? স্যার, তাই তো? তাহলে এখানে বলছে ইয়েস ম্যাডাম বা স্যার, we can, আমরা পারি। They also act like birds, আমরাও পাখির মতো করতে পারি। আশা করছি এই পৃষ্ঠার পড়াটা তোমরা বুঝতে পেরেছো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।